সুপ্রিয় দর্শক, আমি অশোক। আজকে চলে এলাম বিশ্বজয়ের খবর নিয়ে আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে। হ্যাঁ, বিশ্বজয়, বীরভূমের রাঙামাটির লাভপুরের বীরভূম সংস্কৃতি বাহিনীর খবর নিয়ে আসছি। বিশ্ব জয় করে আজ বীরভূমের রাঙামাটির তারাশঙ্করের মাটিতে, তারাশঙ্করের যে লাভপুর, সেই লাভপুরের মাটিতে আজকে বিশ্ব জয় করে ফিরেছে বীরভূম সংস্কৃতি বাহিনীর নাট্যদল। 31তম কায়রো আন্তর্জাতিক নাট্য উৎসবে বিশ্বের আটটি দল অংশগ্রহণ করেছিল। ভারতবর্ষের মধ্যে, দেশের মধ্যে একমাত্র দল যেটা আমাদের বীরভূম সংস্কৃতি বাহিনীর, ডক্টর উজ্জ্বল মুখার্জি নির্দেশিত বীরভূম সংস্কৃতি বাহিনী দেশের মধ্যে একমাত্র দল যেটা কায়রো 31তম কায়রো নাট্য উৎসবে অংশগ্রহণ করেছিল এবং সেখানে মানব পুতুল, বেহুলা লক্ষিন্দরের মানব পুতুল নাটকটি তারা অভিনয় করে দেখায়। বিভিন্ন দেশের গুণীজনরা ব্রাভো ব্রাভো বলে তাদেরকে কুর্নিশ জানায়। আজ আমোদপুর রেল স্টেশন থেকে বীরভূম সংস্কৃতি বাহিনীকে বীরভূমের মানুষ তারা ফুলের মালা দিয়ে কুর্নিশ জানিয়ে রাস্তাঘাটে বিভিন্নভাবে তাদেরকে সম্মান জানিয়েছে, শুভেচ্ছা জানিয়েছে। সেই ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। আমাদের গর্ব, আমার বন্ধু ডক্টর উজ্জ্বল মুখার্জির নির্দেশিত বীরভূম সংস্কৃতি বাহিনী আজ বিশ্ব রেকর্ড করে রাঙামাটির দেশ বীরভূমের লাভপুরের মাটিতে তারা ফিরেছে, সগৌরবে বিশ্ব জয় করে ফিরেছে। সেই ভিডিও দেখতে থাকুন।
বীরভূম সংস্কৃতি বাহিনী মিশর থেকে দ্বিতীয় শ্রেষ্ঠ পুরস্কার নিয়ে লাভপুরের মাটিতে ফিরেছে। আপনাদের লাভপুরের দল, আপনাদের দল আজ বিশ্ব ইতিহাসে আরো একবার মিশরে দ্বিতীয় শ্রেষ্ঠ পুরস্কার পেল। সারা বিশ্বের 23টি দলকে পিছনে রেখে তারা দ্বিতীয় শ্রেষ্ঠ সম্মান গ্রহণ করলো বীরভূম সংস্কৃতি বাহিনী লাভপুর। লাভপুর সারা বিশ্বের ইতিহাসে দ্বিতীয় শ্রেষ্ঠ সম্মান নিয়ে ফিরছে। লাভপুরের নাম বিশ্বের ইতিহাসে লেখা হলো। উজ্জ্বল মুখোপাধ্যায়ের নেতৃত্বে তারাশঙ্করের মাটিতে দ্বিতীয়বার বিশ্ব রেকর্ড করলো বীরভূম সংস্কৃতি বাহিনী লাভপুর। লাভপুরের মাটিতে আরো একবার এলো সারা বিশ্ব থেকে দ্বিতীয় শ্রেষ্ঠের উপহার।
চলো, চলো, চলো।
কায়রো ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে তৃতীয় সম্মানের পুরস্কার জিতে নিল বীরভূম সংস্কৃতি। এই গৌরবের দিন, আনন্দের দিন, মিশর দেশ থেকে তৃতীয় শ্রেষ্ঠ পুরস্কার নিয়ে ফিরেছে আমাদের বীরভূম সংস্কৃতি বাহিনী।
শুধু লাভপুর নয়, শুধু বীরভূম নয়, বাংলা নয়, ভারতবর্ষ দেশের আজকে গৌরব অর্জন করেছে এই বীরভূম সংস্কৃতি বাহিনী, লাভপুরের বীরভূম সংস্কৃতি বাহিনী। একসময় ভারত থেকে মাটির পুতুল যেত মিশরে, আজ জীবন্ত পুতুল আর সেই মিশরের কায়রো 31তম কায়রো আন্তর্জাতিক যে নাট্য উৎসব, সেখানে বেহুলা লক্ষিন্দরের পালা অনুষ্ঠিত করেছে বীরভূম সংস্কৃতি বাহিনী। সেটা একটা অভূতপূর্ব, সারা বিশ্বে ব্রাভো ব্রাভো বলে চিৎকার করে তাকে কুর্নিশ জানিয়েছে তাদেরকে। আমি আজ বীরভূমের ছেলে হয়ে আমি কুর্নিশ জানাই ডক্টর উজ্জ্বল মুখার্জি এবং তার এই যে বীরভূম সংস্কৃতি বাহিনীর গোটা পরিবারটাকে। বিশ্ব দরবারে বাংলার কৃষ্টি সংস্কৃতিকে তুলে ধরে এক অনন্য নজির করে তুলেছেন বীরভূম সংস্কৃতি বাহিনী। আমি তাদের কুর্নিশ জানাই।
সারা বিশ্বের ইতিহাসে তৃতীয় শ্রেষ্ঠ সম্মান নিয়ে ফিরছে লাভপুরের নাম বিশ্বের ইতিহাসে লেখা হলো। উজ্জ্বল মুখোপাধ্যায়ের নেতৃত্বে তারাশঙ্করের মাটিতে তৃতীয়বার বিশ্ব রেকর্ড করল বীরভূম সংস্কৃতি বাহিনী লাভপুর। লাভপুরের মাটিতে আরো একবার এলো সারা বিশ্ব থেকে তৃতীয় শ্রেষ্ঠের উপহার। মনে রাখবেন, পিরামিডের দেশ, নীল নদের দেশ, মিশরের ইন্টারন্যাশনাল কায়রো ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে তৃতীয় সম্মানের পুরস্কার।
জিতে নিল বীরভূম সংস্কৃতি বাহিনী লাভপুর। লাভপুরের মাটিতে এক ঐতিহ্যের দিন, আনন্দের দিন। আপনারা শুনলে ভালো লাগবে। সারা বিশ্বের কে পথ দেখানোর জন্য প্রস্তুত হয়েছে আপনাদের লাভপুরের দল। উজ্জ্বল মুখোপাধ্যায়ের নেতৃত্বে বীরভূম সংস্কৃতি বাহিনী পৃথিবীর ইতিহাসে আরো একবার নিজেদের তুলে ধরল। ভাবতে অবাক লাগলেও এটাই সত্যি যে লাভপুর আজকে সারা পৃথিবীর ইতিহাসে তাদের নাম স্বর্ণাক্ষরে লিখে গেছে। জয় সংস্কৃতি বাহিনী জয়, জয় পুতুল নাটকের জয়, জয় উজ্জ্বল মুখোপাধ্যায়ের জয়, জয় তারা শঙ্করের জয়, জয় মা ফুলদার জয়। মাতা কি, ভারত মাতা কি, বীরভূম সংস্কৃতি বাহিনী কি জয়, বীরভূম সংস্কৃতি বাহিনী কি জয়, উজ্জ্বল মুখোপাধ্যায় কি জয়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কি জয়, পবিত্র সতীপীঠ কি। বন্দে মাতরম। ভারতবর্ষের মাটির পতাকা উড়িয়ে দিয়ে এলো বিশ্বের মঞ্চে বীরভূম সংস্কৃতি বাহিনী লাভপুর। সারা বিশ্বের 23টি দলকে পিছনে রেখে বীরভূম সংস্কৃতি বাহিনী গৌরবের পতাকা উড়িয়ে এলো বিশ্বের মঞ্চে। বিশ্বের মঞ্চে 23টি দলকে সম্মানের সঙ্গে পেছনে রেখে দ্বিতীয় শ্রেষ্ঠ পুরস্কার নিয়ে গৌরবের দল উজ্জ্বল মুখোপাধ্যায়ের নেতৃত্বে আজ ফিরেছে সংস্কৃতি ভবনে। আমরা সবাই করতালি দিয়ে একবার সকলকে উৎসাহ জানাবো। সকলে হাত তালি দেবেন একবারে। জয় বীরভূম সংস্কৃতি বাহিনী জয়, জয় তারা শঙ্করের জয়, জয় উজ্জ্বল মুখোপাধ্যায়ের জয়, জয় অন্বেষা ঘোষের জয়, জয় রূপা সুতারের জয়, জয় মৃন্ময়ী মণ্ডলের জয়, জয় বীরভূম সংস্কৃতি বাহিনীর জয়, জয় কাজল মুখোপাধ্যায়ের জয়, জয় মেহবুব টনির জয়, জয় প্রিয়ব্রতদার জয়, জয় অভিকের জয়, জয় দীপের জয়, জয় তুফানদার জয়। সারা বিশ্বের মানুষের কাছে আজ ইতিহাস রচনা করলো বীরভূম সংস্কৃতি বাহিনী লাভপুর। এই ঐতিহ্য, এই আনন্দ, এই সাধনা আরো বেড়ে চলুক আমাদের মনে, সেই প্রার্থনা করি। বীরভূম সংস্কৃতি বাহিনী লাভপুর আরো একবার বিশ্ব রেকর্ড করে এলো মিশরের নীল নদের দেশে। সারা বিশ্বের 23টি দলকে পেছনে ফেলে আনন্দের উপহার নিয়ে এলো বীরভূম সংস্কৃতি বাহিনী লাভপুর।